ওয়ালা তানাজাউ ফাতাফসালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদের মুসলিম জাতিকে সব যত ধর্ম আছে সব ধর্মের উপরে মুসলিম সভ্যতার যারা মানুষ ইসলাম ধর্মকে মনোনীত করেছেন, সেই রব্বুল আলামিনের দরবারে জানাই অগণিত শুকরিয়া। আমরা শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ বর্ষিত হোক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুসলিমদের ঐক্যের ব্যাপারে তিনি বিভিন্নভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, শরিয়া প্রণয়ন করেছেন। সেই রসুলের প্রতি দুরূদ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে সংক্ষিপ্ত পরিসরে যে আলোচনাটি করব তা হচ্ছে মুসলিম অনৈক্যের পরিণতি। মুসলমানদের মাঝে যদি ঐক্যতা না থাকে, যদি অনৈক্য সৃষ্টি হয়, তাহলে তার পরিণতি ভয়াবহ। এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলছেন, ওয়াতিউল্লাহ, তোমরা আল্লাহকে মান্য করো, ওয়া রাসূলাহু, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো, ওয়ালা তানাজাউ, তোমরা আপোষে তোমরা দ্বন্দ্ব করো না, ঝগড়া করো না। কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাতাফসালু, তোমরা সাহসহারা হয়ে পড়বে। তোমরা যে যদি আপোষেই নিজেদের মাঝে মুসলিম মুসলিমদের মাঝে যদি দ্বন্দ্বে জড়িয়ে পড়ো, তাহলে তোমরা ফাতাফসালু, সাহসহারা হয়ে পড়বে। ওয়া তাযহাবা রিহুকুম, তোমরা শক্তিহারা হয়ে পড়বে, তোমাদের শক্তি নুয়ে যাবে, তোমাদের শক্তি বিলুপ্ত হয়ে যাবে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াসবিরু, যদি তোমাদের মুসলিমে মুসলিমে যদি কোনো বিষয় নিয়ে অনৈক্যতার কিছু দেখা যায়, তাহলে ফাসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো। ধৈর্য ধারণ করে হলেও, ছাড় দিয়ে হলেও তোমরা মুসলিমদের মাঝে ঐক্যতা ঠিক রাখো। আল্লাহ বলছেন ওয়াসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্যশীলদের সাথে রয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে মুসলমানদের ঐক্যতার ব্যাপারে দিক নির্দেশনা দিতে গিয়ে তিনি বলছেন যে তোমরা মুসলমানে মুসলমানে পরস্পরে তোমরা কোনো বিষয় নিয়ে দ্বন্দ্বে জড়ায়ও না। যদি নিজেদের মাঝে আপোষে দ্বন্দ্ব করো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি পরিণতি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাতাফসালু, তোমরা সাহস হারা হয়ে পড়বে, তোমাদের মাঝে থেকে সাহস উঠে যাবে। ওয়া তাযহাবা রিহুকুম, এবং তোমাদের শক্তি নুয়ে যাবে, শক্তি বিলুপ্ত হবে। অতএব তোমাদের মাঝে যদি দেখা যায় কোনো বিষয় নিয়ে দ্বন্দ্ব দেখা যায়, তাহলে ছাড় দিয়ে হলেও তোমরা ধৈর্য ধারণ করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্যশীলদের সাথে রয়েছেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে <coughs> ঐক্যের ব্যাপারে কতটা গুরুত্ব আরোপ করেছেন এবং ঐক্য যদি আমাদের মাঝে বিনষ্ট হয়, আপোষে আমাদের মাঝে যদি আমরাই আমরাই মুসলিমেরা মুসলিমেরা যদি দ্বন্দ্ব করি তাহলে কি পরিণতি হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাও বলে দিচ্ছেন যে তোমাদের সাহস হারা হয়ে পড়বে এবং তোমাদের যে শক্তি সেটা কিন্তু বিলুপ্ত হবে, সেটা নুয়ে যাবে। তাই আমাদের আপোষে আমাদের মাঝে পরস্পরের মাঝে যাতে করে কোনো দ্বন্দ্ব আমরা সৃষ্টি না করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর বর্ণনা যে এক মুসলিম আরেক মুসলিমের সাথে তাদের ভালোবাসা, তাদের মাঝে পারস্পরিক সহমর্মিতা, দয়া কেমন থাকা লাগে তার একটা উদাহরণ দিতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম। মুমিনদের দৃষ্টান্ত ফি তাওয়াদ্দিহিম, পরস্পর ভালোবাসায়, ওয়া তারাহুমিহিম, পরস্পর সহমর্মিতায়, পরস্পর পরস্পরের প্রতি দয়ায়, ওয়া তাআতুফিহিম, এবং পরস্পরের যে সহানুভূতিতে, এক মুসলিম আরেক মুসলিমের প্রতি যে সহানুভূতি হবে, এর দৃষ্টান্ত হচ্ছে মিসালুল জাসাদ, এক দেহের মতো। পুরা মুমিন যতগুলো আছে বিশ্বে সবাদের সকলকে একটা হতে হবে। যেমন ভাবে ইজা ইশতাকা মিনহু উজবুন তাদালাহু সাইরুল জাসাদ ফিস সাহারি ওয়াল হুম্মা, যেমন ভাবে একটা দেহের একটা অঙ্গ যদি ব্যথিত হয় তাহলে পুরা দেহের যতগুলো অঙ্গ আছে রাত্রি জাগরণের ক্ষেত্রে বা জ্বর যদি অনুভব হয় তাহলে একটা অঙ্গের কারণে পুরা দেহ কিন্তু ব্যথিত হয়।
একটা যদি আঙ্গুলে ব্যথা হয় তাহলে দেখা যাবে পুরা দেহটাই যতগুলো অঙ্গ রয়েছে সেটার কারণে তাদেরকেও জেগে থাকতে হয়, তারাও কিন্তু ব্যথা অনুভব করে। তাই সারা বিশ্বে যত মুমিন, যত মুসলিম যে প্রান্ত হোক না কেন, তাদের যদি কোনো তারা যদি কোথাও কষ্ট পায় তাহলে তাদের কষ্টে আমাদের কষ্ট লাগ লাগতে হবে, তাদের দুঃখ কষ্টে আমাদের সহযোগিতা করতে হবে। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুমিনদের দৃষ্টান্ত হচ্ছে ভালোবাসার ক্ষেত্রে, দয়ার ক্ষেত্রে, সহানুভূতির ক্ষেত্রে একটা দেহের মতো। যেমনভাবে একটা দেহের যদি একটা অঙ্গ যদি ব্যথিত হয় তাহলে পুরা দেহ ব্যথিত হয়, পুরা দেহর যতগুলো অঙ্গ রয়েছে প্রত্যেকটা অঙ্গ জ্বরের ক্ষেত্রে হোক আর বিশ্বাস জেগে থাকার ক্ষেত্রে হোক, প্রত্যেকটা দেহ যেমনভাবে সেই ব্যথা অনুভব করে, ব্যথাতুর হয়, তেমনভাবে সারা বিশ্বের যেখানে যে মুসলিমরা যদি কোথাও কষ্ট পায় আমাদেরকেও সে কষ্ট অনুভব করতে হবে। তাহলে এইগুলো হচ্ছে মুসলিমদের ঐক্যতার এক জ্বলন্ত বহিঃপ্রকাশ। আমাদের মাঝে যদি ঐক্যতা না থাকে, আমরা যদি আপোষে যদি পরস্পরে যদি দ্বন্দ্বে লিপ্ত হই, তাহলে আমাদের এই সাহস হারা শক্তি নুয়ে যাওয়ার সুযোগে যারা বেধর্মী রয়েছে, নন মুসলিম রয়েছে, তারা আমাদের উপরে তারা বিজয় অর্জন করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কিয়ামতের পূর্ব মুহূর্তে এমন একটা সময় আসবে যে অচিরেই যতগুলো বেধর্মী রয়েছে মুসলিমদের বিপক্ষে তারা এমনভাবে ঐক্য হবে, এমনভাবে তারা পরস্পর পরস্পরকে ডাকবে, ডেকে মুসলিমদের বিরোধিতা করবে, যেমনভাবে খাবারের জন্য একজন আরেকজনকে ডাকে। যত মুসলিম রয়েছে সব মুসলিমদের ঐক্য থাকার পরেও যদি পুরা বেধর্মী সমাজ এক হয়ে তাদের বিরুদ্ধে যদি লাগতে পারে, তাহলে আমরা মুসলিমেরা মুসলিমরা কেন এক হতে পারি না? আমাদের মুসলিমদের এক হওয়া একান্তভাবে দরকার। এমন একটা সময় আসবে যে যেমনভাবে খাবারের জন্য ডাকা হয়, তেমনভাবে মুসলিমকে ধ্বংস করার জন্য যত নন মুসলিম রয়েছে, যত বেধর্মী রয়েছে, সবাই এক হবে, এক হয়ে ডাকবে।
তো সে সমাধি কিন্তু সেটি বড় হাদিস, আমি সেদিকে যাচ্ছি না। তো আমাদের বিরুদ্ধে এখন বর্তমান সেই ষড়যন্ত্র চলছে। বিশ্ব রাজনীতিতে মুসলিমদের বিরোধিতা করা, মুসলিমকে ধ্বংস করা, মুসলিম নিধনের জন্য তারা বেধর্মীরা যে যে ধর্ম আছে তারা মুসলিমদের বিরোধিতা করার জন্য তারা এক। অতএব আমরা যদি মুসলিমেরা যদি এক না থাকি তাহলে যত বেধর্মী রয়েছে তারা এক হয়ে কিন্তু আমাদের আমাদেরকে ধ্বংস করার চেষ্টায় কিন্তু তারা লেগে আছে, সেটাকে সুযোগ দেওয়া যাবে না। আমরা যদি এক না থাকতে পারি তাহলে আমাদের পরাজয় কিন্তু হতে হবে। আমরা ইতিহাস থেকে যদি তা শিক্ষা নিই তাহলে দেখতে পাবো সেই বাগদাদ বাগদাদ ইরাকের বাগদাদ ধ্বংসের কারণ চেঙ্গিস খানের নাতি হালাকু খা সেই বারোশো আটান্ন খ্রিস্টাব্দে সেই বাগদাদ আক্রমণ করে। আব্বাসীয় খলিফার সেবা বাদশাহ মুস্তাসিম বিল্লাহ, এই মুতাসিম বিল্লাহর সেই খেলাফতকে ধ্বংস করে হালাকু খার সৈন্যরা। তার একটাই কারণ ছিল মুসলিমদের মাঝে অনৈক্য ছিল। আব্বাসীয় খেলাফতের সময় সেই মুসলিমেরা শিয়া সুন্নির দ্বন্দ্ব, এলাকাভিত্তিক রাজা, এই মুসলিম রাজা সেই মুসলিম রাজার বিরোধিতা, এখানে মাযহাবি দ্বন্দ্ব, বিভিন্নভাবে মুসলিমদের মাঝে ভাগ ভাগ। এই সুযোগ নিয়ে হালাকু খার সৈনিকেরা মুসলিমদের সাথে নিয়ে, মুসলিমরা মনে করছে আমাদের ওই গ্রুপটাকে যদি আমরা পরাজয় করতে পারি তাহলে আমরা মনে হয় একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে পারবো। এই নিয়ে কিছু কিছু মুসলিম দল এই হালাকু খার সাথে সঙ্গ দিয়ে আর এক মুসলিম ভাইদেরকে ধ্বংস করার সুযোগ করে দেয়। এইভাবে একের পর এক করতে করতে তাদেরকে যখন মারা হয়ে যায়, আর এদেরকে ছেড়ে আর এক দল ধরে সেই মুসলিমদের দলটাকে মারে। এভাবে করতে করতে সেই বাগদাদে আট লক্ষ মানুষকে সেই হালাকু খার সৈন্যরা মেরে দেয়। সেখানে নারী পুরুষ নির্বিশেষে হত্যা করে, বাচ্চা ছোট বড় কিছুই যুদ্ধনীতি যে রয়েছে সেটাকে তারা বৃদ্ধাঙ্গুল দেখিয়ে তারা মুসলিমদের আট লক্ষ মানুষকে তারা মেরে দেয়। আব্বাসীয় যে খেলাফত, সেই খেলাফতকে ধ্বংস করতে মাত্র এই চল্লিশ দিনে বাগদাদ রাজ রাজধানীকে তারা দখল করে বসে। তার একটাই কারণ ছিল মুসলিমদের মাঝে যে অনৈক্য, এই অনৈক্যের কারণেই কিন্তু তাদের কিন্তু এই বিজয় লাভ করতে, মুসলিমদের পরাজিত করতে তাদের কিন্তু এটাই কিন্তু তাদের প্লাস পয়েন্ট ছিল। তাই তো সেই বাগদাদ যখন ধ্বংস হয়ে গেল, সেখানে মুসলিম বিশ্বের কতটা ক্ষতি হয়েছে। এমনি তো বাগদাদের, ইরাকের যা ছিল সব হালাকুখার সৈনিকেরা লুট করে নিয়েছে। এমনকি ইসলামী বিশ্বের মুসলিমদের সবচাইতে বড় লাইব্রেরি, গ্রন্থগার বাইতুল হিকমা, সেটাকে তারা ধ্বংস করে দেয়। সে যতগুলো মুসলিমদের কিতাবাদি ছিল বাইতুল হিকমাই তারা নিয়ে টাইগ্রিস নদীতে তারা ফেলে দেয়। কতগুলো কিতাব ছিল টাইগ্রিস নদীতে ফেলে দেওয়ার ফলে টাইগ্রিস নদীর পানি কালো হয়ে যায়। কিতাবের যে কালি, এই কালিতে টাইগ্রিস নদীর পানি কালো হয়ে যায়। কতগুলো কিতাব নষ্ট করেছে। কেউ কেউ বলেছেন যে টাইগ্রিস নদীর এই কিতাবের এতে এক অংশের স্রোত পর্যন্ত বন্ধ হয়ে যায়। তো যেটা আসল কথা, টাইগ্রিস নদীর পানি কালো মিশমিশে হয়ে গেছিল এই কিতাবের কালিতে। এতগুলো কিতাব মুসলিমদের কিতাবকে তারা ধ্বংস করেছে, কতটা ক্ষতি হয়েছে। এর একটাই কারণ ছিল যে মুসলমানদের মাঝে আপোষে দ্বন্দ্ব। আর আপোষে দ্বন্দ্বর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সূরা আনফালের ছেচল্লিশ নম্বর আয়াতে বলেছেন যে আপোষে যদি তোমরা দ্বন্দ্ব করো, নিজেরা নিজেরা দ্বন্দ্ব করো, তাহলে সাহস হারা হয়ে পড়বে এবং তোমাদের শক্তি নুয়ে যাবে। এইভাবে কিন্তু দেখা যায় এই বাগদাদ শহরকে, আব্বাসীয় খেলাফতকে এই হালাকুখার সৈনিকেরা পরাজিত করতে পেরেছে। একটাই কারণ ছিল মুসলিমদের মাঝে অনৈক্য। তাই তো সে সময় কবি ইকবাল যে উর্দুতে যে কবিতাটা বলেছেন, তার কবিতায় আমাদের বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তিনি সেই অংশে বলেছেন, হানাফি শাফি মালিক হাম্বলির তখনও মিটেনি গোল, এমন সময় মালাকুল মাউত আসি হাকিল তোল পিতল। এইভাবে একের পর এক মুসলিমদেরকে হত্যা করছে হালাকু খাঁর সৈনিকেরা, তারপরও কিন্তু তাদের মাঝে দ্বন্দ্ব, রাজনৈতিক দ্বন্দ্ব, শিয়া সুন্নির দ্বন্দ্ব, সেই মাযহাবি দ্বন্দ্ব তখনও মিটেনি। তাই তো বলছেন হানাফি শাফিহি মালিকি হাম্বলির তখনও মিটেনি গোল, তখনও তাদের মধ্যে ঝামেলা মিটে না। দেখছে যে আমাদের মুসলিমদেরকে হত্যা করে দিচ্ছে হালাকুর সৈনিকেরা, তারপরও তারা এক হতে পারেনি। এমন সময় মালাকুল মাউত আসি হাকিল তোল পিতল, মালাকুল মাউত এসে তাদের জানটাকে কবজ করে নিয়েছে। এই দল মারার পরে তাদেরকেও মারছে, তাদের তারপরও তাদের দ্বন্দ্ব মিটেনি। এই অনৈক্যের কারণেই মুসলিমেরা সে সময় হালাকু হালাকু খাঁর হাতে লাঞ্ছিত হয়েছে। অতএব আমাদের আপোষে মুসলিমদের মাঝে অনৈক্য সৃষ্টি করা যাবে না। আমরা যদি সেই আন্দালুস স্পেনের দিকে তাকাই, স্পেন মুসলিমরা এত শত শত বছর শাসন করার পরেও যখন মুসলিমদের মাঝে অনৈক্য দেখা দিল, তখন কুরুশেরা কুরুশেরা একে একে সব রাজ্য দখল করে নিল। স্পেনের সেই ইতিহাস, স্পেনে যখন মুসলিমে মুসলিমে দ্বন্দ্ব শুরু হলো, অনৈক্য শুরু হলো, তখন যে কুরুশেরারা একে একে যত রাজ্য ছিল সবকে দখল করে নিল। একটাই কারণ, মুসলিমদের অনৈক্য। তো যতদিন মুসলিমদের মাঝে ঐক্য ছিল ততদিন কেউ হারাতে পারেনি। যখন ভাবে যখন থেকে অনৈক্য দেখা দিল, তখন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ যে দয়া সেটা কিন্তু বন্ধ হতে শুরু করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলাইকুম বিল জামাত, তোমাদের কর্তব্য জামাতবদ্ধভাবে থাকা, ঐক্যের সাথে থাকা, যত মুসলিম রয়েছে এক হয়ে থাকা। কেন? ইন্না ইয়াদাল্লাহি মাআল জামাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য জামাতের সাথে রয়েছে, ঐক্যতার সাথে রয়েছে। এক থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য থাকবে। আর আমরা যদি আপোষে যদি দ্বন্দ্ব সৃষ্টি করে আলাদা আলাদা হয়ে যাই, সেখানে আল্লাহর বিশেষ সাহায্য কিন্তু আসবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না ইয়াদাল্লাহি মাআল জামাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ সাহায্য জামাতের সাথে তথা ঐক্যবদ্ধভাবে মুসলিম যদি থাকে তাহলে সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য আসবে।
এই ঐক্যের <coughs> ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিকে শক্তভাবে আঁকড়ে ধরে থাকো, ওয়ালা তাফাররাকু, তোমরা তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না, তোমাদের মাঝে দলাদলি করে তোমরা বিচ্ছিন্ন হয়েও না। নাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সূরা আনফালের ছেচল্লিশ নম্বর আয়াতে বললেন যে এরকম করলে তোমরা শক্তিহারা হয়ে পড়বে, তোমরা তোমাদের সাহস হারা হয়ে পড়বে, তোমাদের শক্তি নুয়ে যাবে। তাই আমাদের উচিত আমাদের যত মুসলিম রয়েছে সব মুসলিম এক হয়ে যাওয়া। সে সময়ের মতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুমিনদের এক মুমিন আর এক মুমিনের জন্য কেমন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান, এক মুমিন আর এক মুমিনের মুমিনের জন্য সেই বিল্ডিং, সেই ভবন স্বরূপ, প্রাসাদ স্বরূপ। শুদ্ধ বা আজুহা বা আজান, যেমন ভাবে একটা বিল্ডিং এর একটা ইট আর একটা ইটকে শক্ত করে, যদি দেখা যায় বিল্ডিং এর একটা ইটকে টেনে নেওয়া হয় তাহলে সেটা দুর্বল হয়ে পড়ে। তেমন ভাবে এক মুমিন আর এক মুমিনের পরিপূরক শক্তি যোগাবে, কোনো সময় বিচ্ছিন্ন হওয়া যাবে না। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুমিনু লিল মুমিনে কাল বুনিয়ান ইয়াশুদ্দু বাযুহু বাযান, এক মুমিন আর এক মুমিনের জন্য সেই প্রাচীর স্বরূপ, যেমন ভাবে একটা ইট আর একটি ইটকে শক্তিশালী করে, এক মুমিন আর এক মুমিনকে শক্তিশালী করবে। আপোষে নিজেদের মাঝে বিভেদ সৃষ্টি করা যাবে না, নয়তো সেই কবি ইকবালের সেই কথাটাই হবে যে যখন হালাকুখা হালাকুখা বাগদাদকে ধ্বংস করলো, তখনও যখন সেই মাযহাবি গোঁড়ামি কিংবা ওই মুসলিমদের রাজনৈতিক স্বার্থ এ থাকার কারণে তাদের মালাকুল মাউত এসে তাদের জানগুলোকে কবজ করে নিচ্ছে সেই হালাকুখার সৈনিকদের মাধ্যমে, তারপরও তারা কিন্তু একমত হতে পারেনি। তাই আমাদের সেরকম থাকা যাবে না যে দুঃখ করে কাজী নজরুল ইসলাম সেটার অনুবাদ করে যে বলেছেন, হানাফি শাফি মালিকি হাম্বলির তখনও মিটেনি গোল, এমন সময় মালাকুল মাউত আসি হাকিল তোল পিতল, যে মালাকুল মাউত এসে আমাদের সেই অমুসলিমরা আমাদেরকে মেরে দিচ্ছে, তারপরও আমাদের মাঝে সেই দ্বন্দ্ব ছুটে না, এটা কখনো কোশ্চিনকালেও হবে না। যেমনটা এখনো দেখা যাচ্ছে সেই পাকিস্তান, আফগানিস্তান এদের মাঝে দ্বন্দ্ব, সেখানে কিসের কারণে মুসলিম হয়ে মুসলিমে একমত থাকতে পারো না কেন? আফগানিস্তান কেন সেই হিন্দুত্ববাদী শক্তির সাথে এক হচ্ছে, যেখানে নিজের দেশের ইন্ডিয়া নিজের দেশের মুসলমানদের তারা হত্যা করছে, বিভিন্নভাবে টর্চার করছে, সেখানে কিভাবে হিন্দুদের সাথে এক হয়ে সেই মুসলমানদের বিরুদ্ধে লাগতে পারে? একটাই কারণ, সেখানেও কিন্তু এই বিশ্ব রাজনীতি, এখানে রাজনৈতিক একটা স্বার্থের কারণে এবং মুসলিমদের মাঝে দলাদলি, নিজের দলকে শক্তিশালী করার জন্য সেই বেধর্মীদের সাথে হাত করে যে কাজটা করার চেষ্টা করছে, এক সময় দেখা যাবে যে মুসলিমদের সাথে নিয়ে আর এক মুসলিম রাষ্ট্রকে হত্যা করার পর সেই মুসলিমকেই সেই আফগানিস্তানের উপরেই সেই ভারত কিন্তু ঝাঁপিয়ে পড়বে। আফগানিস্তান তখন শক্তিহারা হয়ে পড়বে। এখন পাকিস্তানকে কিছু মনে করছে না, কিন্তু পাকিস্তান একটা মুসলিম বিশ্বের শক্তি, এই শক্তির কারণেই পাশে শক্তি আছে, এই কারণে কিন্তু আফগানিস্তানের শক্তি যখন দেখা যাবে বেধর্মীরা পাকিস্তানকে ধ্বংস করে ফেলেছে, তখন কিন্তু আফগানিস্তানের শক্তি কিন্তু নুয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথাই বলছেন, যদি তোমরা আপোষে যদি দ্বন্দ্ব করো তাহলে তোমরা সাহস হারা হয়ে পড়বে এবং তোমরা শক্তি তোমাদের নুয়ে যাবে। অতএব এখনো সময় আছে, আমাদের বিশ্বের মুসলিম রাজনৈতিকভাবে দ্বন্দ্ব থাকতে পারে, সেই মাযহাবগতভাবে দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু মুসলিমদের ঐক্যমত থাকতে হবে। নাহলে একে একে সেই বেধর্মীরা সাথে নিয়ে আর এক দলকে ধ্বংস করতে করতে মুসলিম সোসাইটির উপরে কিন্তু আঘাত আসবে। অতএব আমাদের যে কোনো টুকিনাকি বিষয় নিয়ে কিন্তু আমাদের দ্বন্দ্ব করা যাবে না। আমরা জানি ডাক্তার জাকির নায়েক বিশ্বের জন্য একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ একটা অনুগ্রহ। এটা আমরা যদি তাকে নিয়ে মুসলিমেরা একটা দল নিজেই বলছে জাকির নায়েক শুধু আমাদের ওই মুসলিম দলের না, এভাবে করতে দিয়ে আমরা যদি আপোষে দ্বন্দ্ব সৃষ্টি করি তাহলে কিন্তু আমাদের শক্তি কিন্তু নিয়ে যাবে। তাই আমাদের ডক্টর জাকির নায়েক সম্ভাব্য আগামী আঠাশে নভেম্বর বাংলাদেশ সফর করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য সহজ করুক এবং আমাদের সেখানে পরস্পর আমরা যত মুসলিম রয়েছি পরস্পর এই বিষয়টা নিয়ে সহযোগিতা করব, পরস্পর পরস্পরের কাছে সহযোগিতা চাইব। এমনিতে কাউকে উস্কাতে যাব না যে এই এরা হচ্ছে ডাক্তার জাকির নায়েকের বিরোধী, এই বিরোধী, এই সেই করতে করতে দেখা যাবে যাদেরকে নিজের দল থেকে বের করে দেওয়ার, মুসলিম দল থেকে বের করে দেওয়ার চেষ্টা করব। এই কারণে যদি আমরা করে থাকি আর করতে যাই তাহলে আমাদের শক্তি কিন্তু নুয়ে যাবে। অতএব আমাদের দল মত নির্বিশেষে, যেহেতু তিনি মুসলিম জাতির জন্য একটা অনুগ্রহ, দেখুন যখন ডাক্তার জাকির নায়েক বেধর্মীদেরকে নাকানি চুবানি খাওয়াই, যখন উইলিয়াম উইলিয়াম ক্যাম্বেলকে সেই নাকানি চুবানি খাওয়াই, শ্রী শ্রী রবিশঙ্করকে যখন নাকানি চুবানি খাওয়াই, তখন আমাদের বাংলাদেশে যত মুসলিম রয়েছে আমরা কিন্তু সকলেই কিন্তু ডাক্তার জাকির নায়েককে কিন্তু আমরা সমর্থন দিই। কিন্তু এখন যে আসার একটা সময়, আমরা একটা দল খালি মনে করছি শুধু ডাক্তার জাকির নায়েক আমাদের, উমুক দলের না, উমুক দলের না, উমুক উমুকেরা বিরোধিতা করে, এভাবে উস্কে দিলে কিন্তু আমাদের মুসলিমদের মাঝে কিন্তু দেখা যাবে আমাদের শক্তি নুয়ে পড়বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথাই বলছেন, যদি তোমরা আপোষে দ্বন্দ্ব করো, ফাতাফসালু, তোমরা সাহসহারা হয়ে পড়বে, ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের শক্তি নুয়ে যাবে। অতএব যদি মুসলিমদের মাঝে টুকিটাকি বিষয় নিয়ে যদি দ্বন্দ্ব থেকেও থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো। অন্যকে ছাড় দিয়ে হলেও বিশাল বৃহৎ স্বার্থে, মুসলিমদের ঐক্যের স্বার্থে তোমরা ধৈর্য ধারণ করো। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্যশীলদের সাথে রয়েছে। অতএব আমরা যে ইতিহাস থেকে যেটা দেখলাম যে মুসলিম অনৈক্যের কারণে, মুসলিমেরা আপোষে পরস্পরের দ্বন্দ্বের কারণে সেই বাগদাদ ধ্বংস করেছে হালাকুখা, সেই আন্দালুস স্পেন যে ধ্বংস করেছে ক্রুসেডাররা, এটা ছিল অনৈক্যের কারণ মুসলিমদের। অতএব মুসলিমদের অনৈক্য হওয়া যাবে না। আমরা এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি, যদি মুসলিমদের মাঝে ঐক্য হারালে মুসলিমদের ইজ্জত হারাবে।
মুসলিমদের মাঝে যদি অনৈক্য সৃষ্টি হয়, ঐক্য হারিয়ে যায়, তাহলে কিন্তু ইজ্জত হারাবে। আর একটা শিক্ষা আমরা নিতে পারি, দিনের ভিতরে রাজনৈতিক স্বার্থ ঢুকালে খিলাফত ধ্বংস হবে। সেই বাগদাদে মুতাসিম বিল্লাহর যে তিনি খলিফা, তিনি ছিলেন শেষ খলিফা। সেখানে রাজনৈতিক দ্বন্দ্ব ঢোকার কারণে, রাজনৈতিক স্বার্থ ঢোকার কারণে সেই আব্বাসীয় খলিফা ধ্বংস হয়েছে, খেলাফত ধ্বংস হয়েছে। যদি এখান থেকে আরেকটা শিক্ষা নিই, তাহলে দেখা যাবে মুসলমানদের পারস্পরিক হিংসা শত্রুদের রাস্তা খুলে দেয়। যদি আমরা আপোষে পরস্পরে হিংসা করি, এক মুসলিম আরেক মুসলমানের হিংসা করি, একদল আরেক দলের হিংসা করি, তাহলে মুসলিম শত্রু, আল্লাহ রাসূল যে বলছেন যত নন মুসলিম রয়েছে মুসলিমদের শত্রুতার ব্যাপারে তারা একমত, তাদের কিন্তু পথ খুলে যাবে। অতএব আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমরা যাতে করে অনৈক্য সৃষ্টি না করি। আমরা যদি পরস্পরে মুসলমানে মুসলমানে একদল আরেক দলের সাথে হিংসা করি, তাহলে কিন্তু আমাদের শত্রুদের রাস্তা কিন্তু উন্মোচিত হবে আমাদের ধ্বংস করার জন্য। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদের মাঝে যেন ঐক্য দেয়, যেমনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহাবীদের হৃদয়কে একমত থাকার জন্য, ঐক্যতা থাকার জন্য খুলে দিয়েছিলেন, আমাদের হৃদয়কে যেন মুসলিম সকল হৃদয়কে এক ঐক্যমত হওয়ার জন্য যেন খুলে দেয়, আর যেন এই হালাকু খাঁর মতো শত্রুদের হাতে আমাদের লাঞ্ছিত না হতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই দোয়া এবং দাবি যাতে করে কবুল করে, এই দোয়া করি, এই আশাবাদ ব্যক্ত করে এখানেই শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুম।
তিরিশ মিনিট, আধা ঘন্টা।